নবী আমার বাড়ির ভিতরে যখন ঢুকিয়ে যায়, ও বন্ধুরে, আমার নবীজি মা আয়েশা সিদ্দিকার সঙ্গে বসে বসে তার সবজি কোটার মতো সহায় করে। ও বন্ধুরে, এই মা আয়েশা সিদ্দিকা বুখারী শরীফের হাদিসে পাওয়া যায়, মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করতেছেন, নবীর ঘরে এমন এমন দিন পর্যন্ত চলে গেছে, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত চলে যায়, নবীর বাড়ির মধ্যে কোনো খানার ব্যবস্থা নাই। ও বন্ধুরে, ওই যে আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বললেন, নবীর বাড়িতে খানা যদিও নাই, কিন্তু নবীর ঘরের মধ্যে মহব্বত দিয়ে ভরপুর আছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এবার বন্ধুরে, একদিন আমার নবীজি সফর থেকে বাড়িতে আসলেন, এসে ডাক দিলেন, ওরে আয়েশা, আমার জন্য একটু পানি নিয়ে আসো রে, আমি নবী আজকে গোসল করতে চাই রে আয়েশা। আমার নবীর জন্য মা আয়েশা সিদ্দিকা পানি নিয়ে আসলেন। ও বন্ধুরে, পানি নিয়ে এসে নবীকে আমার চার পায়ের মধ্যে বসিয়ে দিলেন। নবীজিকে বসিয়ে দিয়ে মা আয়েশা সিদ্দিকা নবীজিকে গোসল করাইতেছেন। এবার গোসল করাইতে করাইতে নবী আমার লক্ষ্য করে দেখে রে, পানির মধ্যে কেমন জানি লাল লাল যাইতেছে। আমার নবীজি ডাক দিলেন, ওরে আয়েশা, আমার গাও ধোয়া পানি, গোসলের পানিটা কেন লাল রে? ওরে আয়েশা, আমার গোসলের পানি লাল হয় এটা আমি কোনো দিন দেখি নাই। হযরতে আয়েশা ডাক দিলেন, নবী আমার, এটা গোসলের পানি লাল হয় নাই গো। ও নবীজি, আপনি যেই চার পায়ের মধ্যে বসে গোসল দিতেছেন গো নবী, ওই চার পায়ের একটা পাও আমার এই পায়ের আঙুলের উপরে পড়েছে। ও নবীজি, আমার পায়ের যেটা বড় আঙুল, ওই আঙুলটা ফেটে রক্ত যাইতেছে। এবার বন্ধুরে, আমার নবীজি এই কথা শুনিয়া লাফ দিয়ে নবী আমার নামলেন, নেমে দেখে রে আয়েশা সিদ্দিকার পায়ের মধ্যে কেমন জানি রক্ত বের হইতেছে। আমার নবীজি মুখ থেকে একটু লোয়াব মোবারক নিলেন, নিয়ে মা আয়েশা সিদ্দিকার পায়ের মধ্যে লাগিয়ে দিলেন। ও বন্ধুরে, এবার মা আয়েশা সিদ্দিকার পাও ভালো হয়ে গেল। ডাক দিয়ে বললেন, ওরে আয়েশা, এই কথাটা তুমি কেন আগে বলো নাই রে? তাহলে আমি আগে তোমার এইখানে ফু দিয়ে দিতাম। ও বন্ধুরে, হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিলেন, নবী আমার, এই পাও তো আমার একটা সাধারণ পাও ফেটে গেছে গো। ও নবীজি, আমি আয়েশার পাও কাটতে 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 আমার কলিজা যদি কেটে যাইতো, তবু আমি আমার স্বামীকে নামতে বলতাম না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। রাগ করলেন? এবার বন্ধুগণ, নবী আমার বললেন, আয়েশা রে, তুমি এতটা মহব্বত করো? বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো এত বড় বেয়াদবি করতে পারি না, আপনাকে বলতে পারি না যে আপনি ওই চারপাই থেকে নেমে যান, আমার পায়ের উপরে পড়েছে। আচ্ছা বাবা কন্ত, এই জামানার যদি নারী হয় রে সোনা, সাধারণ একটা আঙুল ডাবছে, আঙুলের কুনি ডাবছে, ওই কুনির মধ্যে যদি স্বামী পাড়ে ধরে, কন্ত বাবা ওই স্বামীর বাসন আছে? এমন ধাক্কা মারিবে স্বামী পঁয়ষট্টি হাত দূর যা পড়বে, পড়বেন না হয়? তোমরা দেখেন না মোর পা ওডিখোনা শেষ হয়ে গেছে, হ্যাঁ তুমি ওডিখোনা আসি পাড়া হয় তোমার, হয় কি নাই বাবা? তার মানে আমাদের স্বামী স্ত্রীর মাঝে ওই মহব্বতটা এখন নেই। হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী আমার এমন ব্যক্তি ছিলেন, নবী যদি স্ত্রীর সামনে দাঁড়াইতেন তো নবীর মতো দামি স্বামী পৃথিবীর জমিনে কেউ ছিল না। জোরে বলি সুবহানাল্লাহ। আর নবী যদি নাতির কাছে যাইতেন, নবীর মতন দামি নানা, মহব্বতের নানা পৃথিবীর জমিনে কেউ ছিল না। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, এইরকম একজন নবী ছিলেন আমার, যেই নবী আজকে আমাদেরকে আদর্শ শিখিয়ে গিয়েছেন। কিন্তু নবীজি বলেছেন, পৃথিবীর জমিনে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, তোমাদেরকে একটা কথা আমি নবী ঘোষণা দিয়ে যাই, পৃথিবীর জমিনে যতদিন তোমার মা বাবা পৃথিবীর জমিনে বেঁচে থাকবে ততদিন তোমরা মা বাবাকে কষ্ট দিবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, একদিন আমার নবীজি সাহাবায়ে কেরামের সামনে দাঁড়াইলেন। সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবীরা, তোমরা জানো না রে, জানো না, জানো না, এই পৃথিবীতে আমি আসার আগেরই আমি নবী আমার আব্বুকে পৃথিবীর জমিন থেকে আমি হারিয়ে ফেলেছি। ও সাহাবীরি, আমি যখন আমার বয়স পাঁচ বছর রে, তখনই আমি আমার জনম দুঃখিনী মাকে হারিয়েছি। ওরে সাহাবী, আজকে আমি নবী, নামাজের মধ্যে যদি দাঁড়িয়ে যাই আর আমার নামাজের মধ্যে যদি আমি কোরআন তেলাওয়াত শুরু করিয়ে দেই, ও সাহাবীরি, আমার তেলাওয়াতের মধ্যে যদি তেলাওয়াতটা এত লম্বা হয় রে, আমি সূরা বাকারা পুরোটা তেলাওয়াত করতেছি। ওরে সাহাবী, সূরা বাকারা তেলাওয়াত শেষ হয়ে গেছে, এক পারা দুই পারা তিন পারা চার পারা শেষ হয়ে গেছে রে, এখনো আমি নবী রুকুতে যাই নাই। পিছন থেকে যদি আমার মা একটি ডাক দেয় মোহাম্মদ, ওরে সাহাবী তোমরা জানো না আমি আমার নামাজ ছেড়ে মায়ের ধারে চলিয়া যাব রে। ও সাহাবী, আমি আমার মাকে এতটা মহব্বত করেছি, আমি মাকে এতটা ভালোবেসেছিলাম। ওরে সাহাবী, আমার মতো এতিম পৃথিবীর জমিনে কেউ নেই রে। ও সাহাবী, তোমাদের মাঝে যাদের মা বাবা আছে রে, মা বাবাকে কোনোদিন তোমরা কষ্ট দিও না। ওরে সাহাবী, তোমরা জানো না পৃথিবীর জমিনে যদি কোনো ব্যক্তি মা বাবা বেঁচে থাকা অবস্থায় জান্নাত আর জান্নাত যদি হাসিল করতে না পারে রে, ওর মতো হতভাগা উম্মত পৃথিবীর জমিনে কেউ নাই। ও সাহাবী, তুমি যদি একটা পা তুলে জমিনে ফেলতে চাও রে, আর ওই পা তোলার আগে যদি তোমার মা ডাক দেয়, ও সাহাবী, তোমরা ওই পা জমিনের মধ্যে ফেলবে না রে, তোমার ওই পাটা তোমরা পিছনের দিকে টেনে নেবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, নবী আমার মা বাবার কথা এত বলেছিলেন যে তোমরা কোনো দিন মাকে কষ্ট দিও না, তোমরা মাকে কষ্ট দিও না, কারণ তোমরা জানো না তোমার মা এমন একটা সম্পদ পৃথিবীর জমিনে। তোমার মা যদি তোমার জন্য দোয়া করে দেয় তাহলে আল্লাহ পাক ওই দোয়া কখনো খালি হাতে ফিরে দিবে না। এবার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর ছিলেন। মুসা নবী একদিন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাকে বলে দেন জান্নাতের মধ্যে আমার বন্ধু হবে, দোস্ত হবে এই রকম একটা ব্যক্তি যে জান্নাতে আমার দোস্ত হবে, দুনিয়ার জমিনে কি আছে নাকি? এবার আল্লাহ পাক বললেন, মুসা অবশ্যই আছে, তুমি চলে যাও অমুক বাজারে গিয়ে দেখো ওইখানে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তি কসাই, ওই ব্যক্তিটা তোমার সঙ্গে জান্নাতে তোমার বন্ধু হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এবার বন্ধুগণ, হযরতে মুসা নবী শুনিয়া গেলেন ওই বাজারের দিকে। ও বন্ধুরে, ওই বাজারে গিয়ে রে মুসা নবী লক্ষ্য করে দেখে রে, ওই যে কসাই গোশতগুলি কেমন করে বিক্রি করে দেখব। ওই কসাই এমন একজন ব্যক্তি যে নিজের মাপের মধ্যে কখনো কম দেয় না। কসাইয়ের গোশতগুলি সব বিক্রি হয়ে গেল, কিছুটা মাংস পলিথিনে নিয়ে কসাই বাড়ির দিকে রওনা হলেন। এবার বন্ধুরে, হযরত মুসা ওই ব্যক্তির পিছনে পিছনে এবার যাওয়া শুরু করিয়া দিল। যেতে যেতে রে ওই ব্যক্তি একটা বাড়ির মধ্যে ঢুকে যায়। এবার মুসা নবী বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। এবার ওই ব্যক্তিকে ডাক দিলেন, ও ভাই, আমাকে একটু শোয়ার ব্যবস্থা করে দেন, অনেক দূর থেকে আমি আসছি ভাই। ডাক দিয়ে বললেন, ওরে রাতের মুসাফির, আমার বাড়িতে কোনো মহিলা মানুষ নাই রে, আমি আপনার জন্য খানার ব্যবস্থা হয়তো নাও করতে পারি। মুসা নবী ডাক দিলেন, আপনার খানার কোনো দরকার নাই, আমাকে শুধু একটা শোয়ার ব্যবস্থা করিয়া দেন। মুসা নবীকে যখন বাড়িতে ঢুকিয়ে নিলেন, ও বন্ধুরে, মুসা নবী বাড়িতে বসে এবার দেখতেছে, দেখি এই ব্যক্তি কি আমল করে। এবার ওই ব্যক্তি ওই মাংসের টোপলাটা একটা ঘরের মধ্যে রেখে দৌড় দিয়ে চলিয়া যায়। গিয়ে দেখে রে একটা চারপাইয়ের মধ্যে একটা বৃদ্ধ মানুষ শুয়ে আছে রে, শরীরের মধ্যে পায়খানা পোশাক লেগেছে। এবার ওই ব্যক্তি তার মুখটা অন্য দিক করে তার কাপড়গুলি চেঞ্জ করতেছে। ও বন্ধুরে, গরম পানি করিয়ে তার মাকে ধুয়ে দেয়, ধুয়ে দিয়ে সুন্দর পোশাক পরিয়ে মাকে শুইয়ে দিলেন। সুন্দর করে দুইখানা রুটি তৈরি করলেন, ওই মাংসটা সুন্দরভাবে রান্না করলেন, করে নিয়ে মায়ের সামনে চলে যায়। মায়ের সামনে গিয়ে মাকে যখন একটা টুকরো তুলে মুখে দেয় রে, হযরতে মুসা নবী চোখের পানি ধরে রাখতে পারতেছে না। মুসা নবী লক্ষ্য করে দেখে রে, ওই ব্যক্তি রুটি যখন খাওয়া শেষ হয়ে গেল, ওই তার বৃদ্ধ মা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, ও আল্লাহ, এই জামানার মুসা নবীর সঙ্গে গো আল্লাহ, আমি কোনোদিন মুসা নবীকে দেখি নাই গো আল্লাহ, আমার সন্তানটারে মুসা নবীর সঙ্গে জান্নাতে পৌঁছাইয়া দিও। এবার বন্ধুরে, হযরতে মুসা নবী এমন কান্না শুরু করিয়ে দিলেন, দৌড় দিয়ে চলে গেলেন। ও মা, আপনি যে দোয়া করতেছেন গো মা, আপনি জানেন না এই জামানার মুসা নবী অন্য কেউ না, এই জামানার মুসা নবী হলাম আমি। ওগো মা, তোমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে মা। তুমি তোমার সন্তানের জন্য যেই দোয়া করতেছো, তোমার দোয়া আল্লাহর আরো সে পৌঁছিয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।